অফবিট ডুয়ার্সের জঙ্গলাকীর্ণ প্রকৃতির মধ্যে সবুজে ঘেরা সীসামারার অন্বেষণে এবারে বেরিয়ে পড়া darjeeling mail ধরে উত্তরবঙ্গের পথে। আসছে আমাদের অফবিট ডুয়ার্সের সীসামারা ঘোরার বিভিন্ন পর্বের সিরিজ। এই পর্বে থাকছে শিয়ালদহ থেকে darjeeling mail এ new jalpaiguri station যাওয়ার অভিজ্ঞতা।
9:17 বাজে, দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। প্রথমে খেয়ে নেবো, তারপর darjeeling mail ধরবো। আমরা ঢুকবো জনআহারে। মুকুল খাবার নিয়ে নিল। এই প্লেটটা পড়েছে 100 টাকা। রুটি, ডাল, তরকারি আর
রুটি, ডাল, মিক্সড ভেজ আর মিষ্টি।
আমার বাড়ির থেকে খাবার নিয়ে এসেছি, আলু সেদ্ধ, ঢ্যাঁড়স আর ভাত বার করছি। পাশে এটা দাঁড়িয়েছে আজমির শিয়ালদা এক্সপ্রেস। বাজে সবে 9:43, ঘড়িতে বাজে 9:48। 12 নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিল darjeeling mail. এই প্রথম দিকে থাকে এসি কোচগুলো। আমাদের যেহেতু S1, এটা পড়বে সামনের দিকে, লোকোমোটিভ থাকবে, তারপরে দুটো জেনারেল, তারপরে S1 coach. S1 coach এখনও খোলেনি, কিন্তু এগুলো হচ্ছে জেনারেলের লাইন। এই সামনে জেনারেলের লোড হচ্ছে। হ্যাঁ, আরপিএফ কিন্তু সুন্দর লাইনটাকে কন্ট্রোল করছে জেনারেল। এই দার্জিলিং মেলের ইনঅগারাল রান হয়েছিল 1 জানুয়ারি 1878। এটাতে আপনার এলএইচবি রেক প্রত্যেকটা, আর রেক পজিশন হচ্ছে প্রথমে দুটো জেনারেল, সামনে দুটো জেনারেল, প্রথমে এসএলআর আছে, মানে sitting cum luggage rake, sleeper 6টা কোচ, এসি 3 টায়ার 7টা, এসি 3 টায়ার দুটো, ফার্স্ট ক্লাস এসি একটা। আচ্ছা, এই darjeeling mail এ যেরকম হয় আর কি, একটা দুটো তিনটে, তিনটে বার্থ আছে, পরে ফ্যান আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে।
লক করছো কেন তুমি?
আর মোটামুটি হচ্ছে এই পজিশন।
এমনি পুরোটাই ওয়েটিং লিস্টে আছে, হয়তো পরের স্টেশনগুলোতে লোক উঠবে। 10:15 বাজে গাড়ি ছেড়ে দিল শিয়ালদা থেকে। পাশে শিয়ালদা আছে, যেটা আগে বললাম। একটু ভাড়াগুলো বলে দিই। স্লিপার কোচে ভাড়া হচ্ছে 360 টাকা, এসি থ্রি টায়ারের ভাড়া হচ্ছে 945 টাকা, এসি টু টায়ারের ভাড়া 1325 টাকা, আর ফার্স্ট ক্লাস এসির ভাড়া 2205। আর এটাতে এন্ট্রি কার্ড নেই, অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিং আছে। এবার ই ক্যাটারিংটা আপনারা পাবেন শিয়ালদা, বর্ধমান আর নিউ জলপাইগুড়ি থেকে। এটার স্টপগুলো হচ্ছে শিয়ালদার পরে থামবে হচ্ছে বর্ধমান, তারপরে বোলপুর শান্তিনিকেতন, তারপরে মালদা টাউন, তারপরে কিষানগঞ্জ, তারপরে নিউ জলপাইগুড়ি, তারপরে একটা স্টপ দিয়ে হলদিবাড়ি আর কি। আমরা নামবো নিউ জলপাইগুড়ি। যেহেতু শরীর ভালো নয়, আমি খুব বেশি স্টেশন কভার করবো না, তো সকালবেলা উঠে যেটুকু কভার করা যায়, মানে এই বর্ধমান পৌঁছতে পৌঁছতেই বোধ হয় 11টা বাজে। তো যদি জেগে থাকি, এখন কটা বাজে? 10:27। এই বর্ধমানটা কি কভার করা যায় নাকি দেখি। আর বোলপুর শান্তিনিকেতন আসবে সেই 12টার সময়, ওটা সম্ভব হবে বলে মনে হচ্ছে, দেখা যাক। দমদম ঢুকছে তো সার্কুলার রেল, আর এই দমদম ঢুকছে। দমদম স্টেশন হচ্ছে, দমদম স্টেশন থেকে একটা যাচ্ছে বনগাঁ লাইন, একটা সার্কুলার রেলের দিকে যাচ্ছে, একটা যাচ্ছে রানাঘাট, আর একটা যাচ্ছে ডানকুনির দিকে। আমরা যাবো ডানকুনির দিকে। এবার একটু সামনে মেশিন এবং টয়লেট বা ওয়াশরুমটা দেখিয়ে দিয়ে একটা আপনার সামনেই আছে বেশি সামনে আছে বেসিন, এখানে আয়না, এখানে ফায়ার এক্সটিংগুইশার, এখানে একটা পেপার বিট রয়েছে। আর এখানে এই টয়লেটটা কি আছে দেখি। আচ্ছা, এইটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। এখানে একটা আয়না রয়েছে, এখানে বেশি জল পড়ছে, লাইট রয়েছে, প্যানটা মোটামুটি পরিষ্কার আছে, ক্লাস করার জায়গা রয়েছে, এখানে ধরবার জায়গা রয়েছে। জামা কাপড়ের হুক টাঙানোর জায়গাটা দেখছি কিছু নেই দেখছি। এখানে জৈব শৌচালয় ব্যবহার করার এটা লেখা আছে। বর্ধমান আসছে এখন 65 কিলোমিটার পার আওয়ার গতিবেগে চলছে, 60-65। এই ট্রেনটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 130 kilometre per hour maximum permissible speed, আর average speed 55 kilometre per hour. Train অবশেষে 102 কিলোমিটার পথ পেরিয়ে এলো বর্ধমান জংশন। ঘড়িতে বাজে 11:57, পৌঁছানোর কথা ছিল 11:25। 37টা ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে এসে পৌঁছালো, অনেকটাই লেট। বর্ধমান জংশন, ট্রেন থেকে আর নামছি না আমি, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছি। পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, সামনে স্টল আছে। ট্রেন 2 মিনিট দাঁড়িয়েই ছেড়ে দিল। উপরে যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, এখানে আর একটা এক্সপ্রেস ট্রেন, না এটা লোকাল ট্রেন ঢুকছে।
এই হচ্ছে ভিউ। ট্রেনগুলো সব দাঁড়িয়ে আছে, রাত হয়ে গেছে বলে। এগুলো সব সকালবেলা ছাড়বে লোকাল ট্রেনগুলো। তো বর্ধমান জংশন পেরিয়ে যাচ্ছে, এরপরে আসবে বোলপুর। তিনটে ইন্টারমিডিয়েট স্টেশনের বাদেই বোলপুর, কিন্তু বোলপুরটা আমি কভার করবো না, আমি এখনই শুয়ে পড়ছি, শরীরটাও খুব একটা ভালো নয়। তো আবার সকালবেলা দেখা হবে। গুড নাইট, আবার সকালবেলা দেখা হবে। হাটে বাজারে, হাটে বাজারে এক্সপ্রেস হলো মালদা টাউনে। ঘুম আসছিল না চোখে, তবু চেষ্টা করছিলাম ঘুমানোর। স্লিপার সামনে জেনারেল। তো মালদা টাউন রাইট টাইমে পৌঁছে গেছিলো, 4:15 জাস্ট ছেড়ে দিল। আমি একটুখানি নামলাম, সঙ্গে সঙ্গে ছেড়ে দিল আর কি। এই হচ্ছে মালদা টাউন, পাশে দাঁড়িয়ে আছে হাটে বাজার এক্সপ্রেস। হচ্ছে রাতের মালদা টাউন। গুড মর্নিং, সকাল 6টা বাজে। মাঝখানে একটু মালদা টাউনে নেমেছিলাম, তারপরে শুয়েই ছিলাম। এখন কিষানগঞ্জে আসছি। সবুজ প্রকৃতি একদম বাঁদিকে ডান দিকে দুদিকে ধান ক্ষেত। তো পরের স্টপেজ কিষানগঞ্জ। তো ভালোই লাগছে বেশ। এখন এবার রাত্রে গরম পড়ছিল, এখন একটু ঠান্ডা আমেজ হাওয়া দিচ্ছে। আর ট্রেনের মধ্যে আরপিএফ দাদারা প্রচণ্ডভাবে সহযোগিতা করছেন এবং গার্ড দিচ্ছেন ট্রেনটা যাতে সুরক্ষিত থাকে।
ডেল্টা বলে একটা স্টেশন গেল, ডেল্টা। সকালবেলা সানরাইজ এখান থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার নির্মল পরিবেশ, সূর্যের সুন্দর আভা। দেখুন সাইড চারিদিকে সবুজ প্রকৃতি। সরি, এসে পৌঁছলাম কিষানগঞ্জ 3 মিনিট লেটে। 486 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম কিষানগঞ্জ। আর মালদা টাউন থেকে কিষানগঞ্জের মধ্যে 30টা ইন্টারমিডিয়েট স্টেশন ছিল। সে কিষানগঞ্জ স্টেশন ছেড়ে দিল, 2 মিনিট হল্ট দিয়ে ছেড়ে দিল কিষানগঞ্জ স্টেশন।
রেল লাইনের পাশেই ফ্লাইওভার। ট্রেনের আওয়াজে কতটা কি ভালো ভিডিও করতে পারলাম জানি না, আর এদিকে ধরেও থাকতে পারছি না হাতে বেশিক্ষণ, তো যতখানি সম্ভব চেষ্টা করা আর কি।
ওয়ান ডে ট্রিপ ভুটান করব। মানে আমাদের তো মানে ভুটানের নেই এবার।
ওখানে যেতে গেলে তো অনেকটাই 8 ঘন্টা লেগে যাবে।
না,
এখন ইউটিউবে প্রায় সব আছে, ভুটানের মতো দেশই হয় না সারা বিশ্বে।
কিন্তু ওখানটা খুব ভালো রাস্তায় তুই একটা
না, আর আর প্রচুর গাছ, মানে কার্বন নেগেটিভ।
একমাত্র, হ্যাঁ, একমাত্র ভুটানই হচ্ছে যেটা।
ক্লিন অ্যান্ড গ্রিন তো, তারপরে অক্সিজেন মানে ফ্রি, ওখানে ওটা খুবই পরিষ্কার। আমি বলছি আমার ছেলে না একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গাড়ি থেকে দুবার ড্রাইভারটার সঙ্গে সঙ্গে গাড়ি থামালো।
গুঞ্জরিয়া বলে একটা স্টেশন যাচ্ছে, এটা Alubari road junction, Aluabari road.
আমার তো অসুবিধা নাই, আমার একটু লাগালাগি করি অসুবিধা হয় না।
ডোমডাঙ্গি। darjeeling mail এ আসার একটা আলাদা অনুভূতি আছে। আর সকালবেলা বাইরের প্রকৃতি এত সুন্দর, মানে ভাবা যায় না।
অবশেষে প্রায় পৌঁছে গেলাম new jalpaiguri station. দেখুন ভিডিওটা, ট্রেন ঢুকছে এখন বিফোর টাইম 7:41 বাজে এখন, 8:05 টাইমে, অনেক আগে ঢুকিয়ে দিয়েছি। অবশেষে আমরা এনজেপি স্টেশন ঢুকে পড়লাম নিউ জলপাইগুড়ি। বিফোর টাইম পৌঁছে দিল, 7:41 বাজে, 8:05 টাইমিং ছিল। এই 567 কিলোমিটার পথ অতিক্রম করে শিয়ালদা থেকে আমরা চলে গেলাম new jalpaiguri station. আর কিষানগঞ্জ থেকে 12টা ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে আমরা new jalpaiguri station এলাম।
এখন আপনার কাজ আছে নাকি এখনো?
এনাদের সঙ্গে আলাপ হলো, ভালো লাগলো, হাই করে দাও।
হাই করে দাও।
হাই, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। Happy journey.
লোকজন নামাতে মোটামুটি ট্রেন ফাঁকা হয়ে গেল, বেশিরভাগই এনজেপিতে নেমে পড়েছে। হচ্ছে এখান সামনেটা, যদি ইঞ্জিনটা তোলা হলো না, লোকোমোটিভ তোলা হলো না। এনজেপি স্টেশনে একটা coach AC waiting lounge আছে,
Anand Vihar Terminal Kamakhya North East Express is arriving on platform number 1.
অবশ্য পয়সা দিয়ে ঢুকতে হবে, বেশ সুন্দর বানিয়েছে।
कृपया ध्यान दीजिए। 12506 Anand Vihar Terminal Kamakhya North East
আর বাইরে যাওয়ার জন্য এখানে এসকালেটার সিস্টেম আছে,
1 पर आ रही।
আর এখানে আপনারা ট্রলি টেনে নিয়ে যেতে পারবেন।
धन्यवाद।
ওপাশে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে।
12506 Anand Vihar Terminal Kamakhya North East Express
চলো,
প্ল্যাটফর্মে।
হচ্ছে এসকালেটার, এসকালেটার করে আপনারা ফ্লাইওভারের যেতে পারবেন। গাড়ি এখনো দাঁড়িয়ে আছে, বিফোর টাইম ঢুকেছে বলে। এই হচ্ছে যাওয়ার রাস্তা বাইরে, ক্লোকরুম সামনেই আছে। আচ্ছা, আমরা আছি এনজেপি স্টেশনের মধ্যেই থাকবো, মানে রিটায়ারিং রুমে থাকবো। আজকের দিনটা শিলিগুড়ি ঘুরে দেখবো আর কি। তো সামনেই রিটায়ারিং রুম, তো রিটায়ারিং রুমে যাবো, গিয়ে আমার ভাউচার অলরেডি বুক করা আছে, সেগুলো দেখাবো আর কি।
Express. Number platform 9 May I have your attention, please?
Executive লাউঞ্জে
602
50 টাকা per person,
Express will depart
extra 1 hours 20 টাকা।
8 hours 50 minutes. Platform number 2. Thank you.
Way to retiring room and dormitory, এইখানে হচ্ছে যাওয়ার রাস্তা।
Express अगली 8:05।